আমি নাকি জঘন্য একটা মা, মা আমি নাকি সিংগেল মাদার। তাই একটা হচ্ছে এর জন্য আমার অবস্থা কি হয়েছে আমি বলি। একটা জায়গায় এত বাজেভাবে অপমান করেছে যে আমি নিজের মেয়েকে স্বীকার করি না বলে, এত বাজেভাবে আমাকে অপমান করেছে যে আমি নিজের মেয়েকে স্বীকার করি না। এই জায়গাটা থেকে কার আসলে যেতে ইচ্ছা করবে বলো? নদীর এক পারে আমি, ওপারে হচ্ছে চা বাগান। এই ওকে একটু জোরে জোরে মা বলে ডাকতো, মা বলে ডাক ওকে জোরে জোরে, আরেকটু জোরে বল, আরেকটু জোরে বল মা।
বন্ধু মাসিকে আবার ডাকবি মা করে, তাহলে আবার বিয়ে হবে না।
আজকে ওরা ওরা দশটা শালিক দেখছে তো, তাও ওদের দিনটা ভালো যায়নি। আর আমি একটা শালিকও দেখি নাই, তাও আমাদের আমার দিনটা ভালো গেল।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আজকে ওরা দশটা শালিক দেখছে, তাও দিনটা ভালো যায়নি। আর আমি এক একটা শালিকও দেখি নাই, আমার দিনটা ভালো গেছে।
তার মানে ওর বন্ধু মাসি আসছে,
তাই তোর দিনটা কি করে ভালো হয়েছে? মানে ওরা দশটা শালিক দেখেও দিন ভালো হয়নি, তোর একটা শালিকও দেখিসনি কিন্তু দিন ভালো। কি করে দিন ভালো হলো তোর?
ওর বন্ধু মাসি আসছে বাড়িতে।
হ্যাঁ, কি করে ভালো হলো দিন বল?
এরকমই।
আর কিচ্ছু নাই।
আচ্ছা, অনিতাটা কে? কে কে চেনো অনিতাটা কে? মোটামুটি আমাকে যারা চেনো সবাই চেনো, তাও আর একবার পরিচয় করিয়ে দিই যারা চেনো না। অনিতা হচ্ছে আমার গৃহকর্ত্রী, মানে আমার ঘরের কর্তামশাই, ঠিক আছে? ও ছাড়া আমার ঘর সংসার চলে না। এই যে আমি টোটো কোম্পানির মতন সারাদিন ঘুরে বেড়াই, নিজের কাজ নিজের মতন করে করতে পারি, সেটা সব বদৌলত ও, কারণ ও আমার সংসারটা সামলে দেয়। আমার সংসারটা যেহেতু ও সামলে দেয়, তাই সংসারের বাইরের সব আনন্দ ফুর্তিগুলো আমি করতে পারি। আমি হচ্ছি না, ও ঘরের বউ বলা যেতে পারে, আমি কর্তামশাই, কারণ বাজার ঘাট ইনকাম টিনকাম আমি করি, সংসারটা ও গুছিয়ে গাছিয়ে রাখে আর কি। এটা হচ্ছে অনিতা। আই অনিতা, ওইটা কার মেয়ে আর একবার বল, আমি আজকে প্রমাণ করিয়ে ছাড়বো আজকে।
আমার মেয়ে এটা, আজকে আমি সবাইকে বলতেছি এটা আমার মেয়ে, ওইটা আমার মেয়ের বন্ধু মাসি, মানে আমার দিদি, বড় দিদি, আমার মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর জন্যে আমি একটা জায়গায়, আচ্ছা এদিকে আয় আগে, তারপরে বলি। আমি আগে ভিউটা দেখাই, ভিউটা দেখাতে দেখাতে বলি, ঠিক আছে? সুন্দর করে ভিউটা না দেখিয়ে বললে হবে না, ভিউটা দেখাতে হবে।
তার মানে পাহাড়ে বৃষ্টি হচ্ছে দিদি, পাহাড়ে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়।
কি ক্যামেরা ধরবো?
হ্যাঁ ধর, আয় চুটকি, এদিকে আয়। ভিউটা দেখাতে লাগবে সুন্দর করে। এই তো ভিউটা দেখা যাচ্ছে সুন্দর করে, এই তো, ওয়াও দারুণ ভিউটা দেখা যাচ্ছে। এদিকে আয়, এই তো হয়েছে। ব্যাপারটা হচ্ছে এর জন্য আমার অবস্থা কি হয়েছে আমি বলি। আমার একটা ক্লাবে আমরা কলকাতাতে একটা বার্থডে ব্যাশ করছিলাম, মানে আমার বার্থডে ছিল, একটা ক্লাবে করছিলাম। ওই ক্লাবের ওনার আফটার পার্টিতেও আমাদের সাথে জয়েন করেছে, মানে আমরা সবাই আর কি, মানে সবাইকে ইনভাইট করেছি অনেকের সাথেই।
তিনি আমাকে লিটারালি বলেছে আমি নাকি জঘন্য একটা মা, আমি নাকি খুব বাজে নোংরা একটা মহিলা। আমি তো প্রথম প্রথম বুঝতেই পারলাম না যে এগুলো আমাকে কেন বলছে। পরে আমাকে বলছে যে আমি নাকি আমার মেয়েকে লোক সমাজে পরিচয় দিই না, অন্য লোকের মেয়ে বলে পরিচয় দিই, সেজন্য নাকি হচ্ছে আমি জঘন্য মা, আমি নাকি সিংগেল মাদার, তাই আমি নাকি লোককে লুকানোর জন্য অন্য লোকের মেয়ে বলে ওকে বলি। আজকে ওদের বাড়িতে এসে ওকে দেখাবো, কিন্তু তাতে আমার কোনো যায় আসে না। আমার যদি অন্য লোকের মেয়ে হওয়ার পরেও তাকে যদি লোকে আমার মেয়ে মনে করতে পারে, তার মানে আমি ওকে এতটাই আদর আর ভালোবাসা দিতে পারি, সেজন্য লোকে মনে করে। তাহলে সেক্ষেত্রে আমি যদি মা হই, মা আমাকে এভাবেই বলা হয়, আমার তাতে কোনো আপত্তি নেই যদিও, কারণ আমি মনে করবো তাহলে আমি বেস্ট মা, যে আমি মা না হয়েও আমাকে লোকে মা মনে করছে, ওকে আমি এত আদর যত্ন রাখি। আর সেটার কারণ আছে, এই এই মালটাকে যে এত বড় দেখা যাচ্ছে না, এই মালটা এত বড় ছিল না। অনিতা কোন বয়সে যেন এসেছিল এ বলতো?
বারো মাস,
বারো মাস, মানে ওর এক বছর বয়সে ও আমার বাড়িতে এসেছে। এক বছর বয়স থেকে এখন কত বয়স বল?
আট বছর।
আট সাড়ে আট বছর।
সাড়ে আট বছর। এই এতগুলো বছর থেকে ও আমার সাথে খায়, আমার বিছানায় আমার সাথে ঘুমায়, ঠিক আছে, আমার সাথে বাজারে যায়, আমার সাথে শপিংয়ে যায়, আমার সাথে পুজো ঘোরে, আমার সাথে পুরো দুনিয়া মানে ঢং ঢং করে ঘোরে, দার্জিলিং যায় আমার সাথে যায়, মা যায় না বাবা যায় না, মানে আমি নিয়ে যাই। আচ্ছা, কালিম্পং যায়, ওর বাবা মা কেউ যায় না, আমার সাথে যায়। আমি যেখানে ঘুরতে যাই ওর বাবা মা কেউ যায় না, আমার সাথে যায়। তাই লোকে আমাকে সিংগেল মাদার ভাববে না তো কি ভাববে?
মাই ভাববে।
হ্যাঁ, কি ভাববে লোকে আমাকে? আর তারপরে যদি আমি কাউকে বলি যে না ওটা আমার মেয়ে না, কে বিশ্বাস করবে? কেউ করবে না। আজকে বিশ্বাস করিয়েই ছাড়বো, কারণ আমার ঝাঁপ দিতে ইচ্ছা করছে নদীতে, কিন্তু মুশকিল হচ্ছে যে এই নদীতে ঝাঁপ দিলে আমি আর উঠে আসতে পারবো কিনা আমি জানি না, তাই দেবো না। আমি নদীতে দেখা গেলো ঝাঁপ দিলাম, তারপরে সবাই মিলে ঝাঁপ দিচ্ছ আমাকে খুঁজতে, আমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।